আমরা জানি কোরআন করিমি আল্লাহ রব্বুল আলমিন সুরায় তাও সম্মানিত চার মাস সম্পর্কে আমাদেরকে ধারণা দিয়েছেন আল্লাহ বলেছেন বছরে বারো মাস চন্দ্র মাসের মধ্যে থেকে মিনহা আর বা হরুম চারটি মাস হলো সম্মানিত মাস আর এই চারটি মাসের মধ্যে তিনটি ধারাবাহিক জিলগত জিলহজ মোহরম আর চতুর্থ মাসটি হলো এই মাসটি যেটি শুরু হয়েছে রজব মাস অতএব সম্মানিত মাস হিসাবে এই মাস সম্মানিত মাস যাচ্ছে সেই ধারণা আমাদের মধ্যে বদ্ধমূল থাকা সেই চিন্তা আমাদের মাথায় থাকা এবং সম্মানিত মাসের সম্মান রক্ষার্থে গুনা পাপা চার থেকে বেশিরভাগ বেঁচে থাকার চেষ্টা করা এবং রুটিন যে নেকামলগুলো আছে সেগুলো বিশেষ যত্নের সাথে করা যেহেতু সম্মানিত মাস যাচ্ছে এ হলো মোটামুটি করণীয় এর বাইরে সম্মানিত মাস রজব মাস উপলক্ষে আলাদা কোনো আমল আলাদা কোনো নামাজ আলাদা কোন রোজা উমরা এগুলোর কোনো কিছু সুরিয়া দ্বারা সাব্যস্ত নয় ওমরা রজবিয়া বা রজব মাসের ওমরা রজব মাসের নফল নামাজ নফল রোজা এরকম অনেক কিছু আমাদের সমাজে প্রচলিত আছে রজব মাসকে কেন্দ্র করে স্পেসিফিক বা সুনির্দিষ্ট কোনো আমল বা বিশুদ্ধ কোন সম্মানিত মাস হিসাবে এই মাসের প্রতি সম্মান প্রদর্শন সেটি এই মাসে পাপাচার না করার মধ্য দিয়ে আমাদের করতে হবে আল্লাহ বলেছেন যে আলিকদ্দিন সম্মিত সম্মানিত মাসগুলোতে তোমরা গুনাহ এবং পাপাচারের মাধ্যমে নিজেদের প্রতি নিজেরা অবিচার করো না অতএব আমাদের এই বিষয়টা খেয়াল খেয়াল রাখতে হবে এর বাইরে আলাদা কোনো আমল নেই একটি হাদিস রয়েছে যেখানে রজ মাসের শুরুতে একটি দোয়ার কথা বলা হয়েছে আল্লাহ মারিক লানাফি রজব ও শাহবান অবাল্লিগনা রমাদান হে আল্লাহ রজব এবং শাহবান মাসে আপনি আমাদেরকে বরকত দান করুন এবং আমাদেরকে রমাদান পর্যন্ত হায়াত দিন এই হাদিসটি যেটিতে রজব মাসের এই দোয়াটা পড়ার কথা বলা হয়েছে সে হাদিস সনদ্দি মহাদিসরা অনেকে আপত্তি তুলেছেন অর্থাৎ সেটুকুই বিশুদ্ধ বা সাব্যস্ত অনেকের মতে এটি আমলযোগ্য জাস্ট ফজিলতের বিষয় হওয়ার কারণে এটি পরিপূর্ণভাবে সহি সূত্রে সাব্যস্ত না হওয়া সত্ত্বেও এটার উপরে আমল করা যেতে পারে জাস্ট এটুকু এর বাইরে রজ কেন্দ্র করে আলাদা কোনো আমলের বিষয় সাব্যস্ত হয়নি